আজ তোমাদের দেখাবো আমাদের মটন রান্না সিম্পল ঝোল কিভাবে করব। তো আমরা আগে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে টক দই দিয়ে মাখিয়ে, হলুদ নুন হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ আমরা ম্যাগনেট করে রেখে দিয়েছি। ওটাকে চাপা দিয়ে রেখে দেবো। অ্যাকচুয়ালি আমরা কেন আজকে মটন খেলাম, আমাদের কালকে আমরা নিরামিষ খেয়েছিলাম, মহালয় ছিল বলে। তো আমরা তাই চিন্তা ভাবনা করে আমরা বললাম চলো আজকে মটন খাই, আবার সে পুজোর নবমীতে খাবো। তো আমাদের মাংস সরঞ্জামটা দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কা ঝাল খাই, আর গুঁড়ো লঙ্কাটা খাই না, আর শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিই। তো আমরা গরমে গরম তেলে আমরা ফোড়নটা দিয়ে দিলাম। এরপরে আমরা কাঁচা পেঁয়াজগুলো এর মধ্যে দেবো, আর কড়া করে লাল করে ভালো করে সুন্দর করে ভেজে নেবো। আর বাকি আমরা মশলা মিক্সিতে করে নিয়েছি, সেই মিক্সির মধ্যে যে কড়া মশলাগুলো তার মধ্যে জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো দেবো একটু, কিন্তু লঙ্কা গুঁড়ো নয়, বারবার বলছি কাশ্মীরি লঙ্কা। তো আমরা চিনি ফিনি দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে এটাকে কষা করে নেবো। বাকি ওই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ সুন্দর করে কষানো হচ্ছে। আর বেশ কষানোটা যত ভালো হবে না, মাংসের টেস্টটা একটু তত বাড়ে, দেখেছো। এবার মাংসগুলো আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। আর একটু পরে আমরা আলু আর টমেটোটা দেবো, কেন টমেটো আগে দিলে, আলু আগে দিলে আর কষে নরম হয়ে যাবে। তো তার জন্য আমরা একটু অনেক পরেই দিয়েছি। কষে এবার আমরা আর জল আমাদের গরম হচ্ছে, গরম জল দিয়ে আমরা প্রেসার কুকারে বসিয়ে দেবো। তো এটাকে একটু ভালো করে আগে মিশ্রণ করে নিতে হবে। মিশ্রণ প্রায় আমাদের হয়েই গেছে, দেখছো টকবক করে ফুটছে। তো আমরা এটা কষা না, আমরা একটু ঝোল করবো, এটা আগেই দেখিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পরে আমরা নাবিয়ে নিলাম, নাবিয়ে আমরা প্রেসার কুকারে এবার এটা দিয়ে দেবো। প্রেসার কুকারে দেওয়া মানে কিন্তু মাংস রেডি, ঠিক আছে। তো কেমন লাগলো আমাদের আজকে মটন সিম্পল রান্নাটা? খুব অল্পর মধ্যে করা রয়েছে, আর দুজনের মাংস বেশি আনা হয় না, একবেলাই খেয়েছি, রাতে আর খাওয়া হয়নি। তো কেমন লাগলো বন্ধু প্লিজ কমেন্টে জানিও। আর একদিন এসো আমাদের বাড়িতে, সবাই মিলে মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। টাটা।